অনেক মজা। এই গরমে খাইলে শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। পুরো ঘামাই এক অবস্থা হয়ে গেছি, ঘামে চুপচুপ করতেছে, দেখছেন মানে জমিনে পুরাই রোদ। এই ডাব ঢাকা শহর বা চট্টগ্রাম শহরে কিনতে গেলে একটা ডাব 100 টাকা করে নিত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেন আপনি তো আমিও ভালো আছি। Welcome to my official YouTube channel Yasin Tushar new blog and daily blog. কথা হচ্ছে যে আজকের ব্লগটা হচ্ছে যে পরপর 3 দিন মানে টানা ব্লগ দিচ্ছি আমি। কারণটা হচ্ছে ব্লগ করতে তো ভালো লাগতেছে, কারণ আপনারা যে সাপোর্ট অ্যান্ড ভালোবাসা দিচ্ছেন আমার, এগুলাতে আমার জন্য অনেক কিছু, অনেক পাওয়ার, অনেক কিছু। দেন কথা হচ্ছে যে গরমে যে তীব্র মাত্রা, আজকে আমার বাড়ি হচ্ছে নোয়াখালী, নোয়াখালীতে আজকে তাপমাত্রা হচ্ছে 40, বুঝতেছেন কিছু, 40 ডিগ্রি। তার মানে বুঝতেছেন ঘরে থাকার কোনো ওয়ে নাই। আর বিল্ডিং মানে পাকা ঘর, সেই কারণে যাদের টিনের ঘর আছে তারা তো শান্তিতে আছে, কিন্তু আমরা ওইখানে শান্তিতে নাই। সেই কারণে বাইরে বাইরে মনে করেন বাতাসের জন্য এদিকে এদিকে ঘুরতে হয় সেটাই, কিন্তু ফ্যান চালাইলে কাজ হয় না। আর রাতের বেলার কথা তো বলে লাভই নাই, বুঝতে হবে। তো এখন আমি ইন্টারভিউতে চলে আসছি বাইরে, কারণ বাসায় দিতে পারতাম, বাসায় গরম, সেই কারণে সহ্য হচ্ছে না, বাসায় থেকে বাইরে চলে আসছি ইন্ট্রো দিতে। তো আজকে আমার পাশে কেউ নাই, আমি আজকে একাই ব্লগ করতেছি। কথা হচ্ছে যে একা একা ব্লগ করবো, একা একা এগিয়ে যাবো। দেন আপনারা সাপোর্ট করলে আমার কেউ দরকার নেই। কথা হচ্ছে যে আজকের ব্লগটা হচ্ছে যে মূলত যে তীব্র গরম, এই গরমে আমার এলাকার দুইটা ছোট বাইরে বললাম, ভাই যেমনি হোক আমার ডাব ব্যবস্থা করে দেয়, ডাব খাইতে ইচ্ছে হতেছে প্রচুর, খাইলে খাওয়া যায়, যেমন কোল্ড ড্রিঙ্কস আছে, ঠান্ডা পানি আছে, এগুলো খাওয়া যায়, কিন্তু এগুলো হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। দেন এগুলো খাওয়া ঠিক হবে না। হ্যাঁ মাঝে মাঝে খাই না পারতে, কিন্তু এগুলো আসলে খাওয়া ঠিক না। যখন মনে করেন গ্রামের বাইরে থাকি তখন হচ্ছে এক হিসাব, শহরে ডাবের দাম অনেক বেশি, দেন শহরে কোল্ড ড্রিঙ্কসের দাম কম, দেন শহরে ডাব অত পাওয়া যায় না সচরাচর। দেন ওই চিন্তা। এখন আমি ডাব দুইটা আনতে বলছিলাম, ডাব দুইটা নিয়ে আসছে এলাকার ছোট ভাই। ডাব দুইটার দাম নিছে 100 টাকা, বার বলে পাচ্ছে না। আমি বলছি ভাই তুই যা পারস ডাব নিয়ে আসবি, আমি তোরা পেমেন্ট করে দিব, অসুবিধা নাই। কিন্তু ও মানে আমাদের গাছের আপাতত ডাব নাই, গাছ আছে কিন্তু ডাব নাই। ডাব গতবার আমি একবার চুরি করে খাইছিলাম, দেন আমি আমার ভাই ওর পর থেকে আর ডাব ধরেই নাই গাছে। বুঝতে হবে আমরা কোন লেভেলের, বুঝতে হবে তো, আর কিছু না। এখন আমি যেখানে আছি দেখছেন আমি পুরো ঘামাই এক অবস্থা হয়ে গেছি, ঘামে চুপচুপ করতেছে। কারণটা হচ্ছে যে রোদ, এই রোদে আমি ছায়ার নিচে আছি, গাছের নিচে, তাও কাজ হচ্ছে না। প্যারা নাই, চিল। মনে করেন আমি যদি পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে একটু রোদের ভিউটা দেখাই, আপনারা বলবেন কি এত রোদ কেন, কোত্থেকে আসে? সবচেয়ে বেশি রোদ পড়তেছে ঢাকাতে। ঢাকাতে তীব্র রোদের কারণে মানুষে টিনের চালের উপরে, ছাদের উপরে পানি ইয়ে করতেছে, মানে সংরক্ষণ করতেছে, মানে পানি দিয়ে আবদ্ধ করার মানে কোনো একটা কৌশল বের করতেছে, যেহেতু ঠান্ডা পড়ে। কিন্তু নোয়াখালী তো ওরকম কোনো সিস্টেম পাচ্ছি না, এত কথা না। চলেন আপনারা একটু রোদের ভিউটা দেখাই, তারপর না হয় বলবেন আমি মিথ্যা কথা বলতেছি। চলেন পিছনে ক্যামেরা একটু রোদের ভিউটা দেখেন সবাই, তারপর না হয় আমরা বলিয়েন। আসলে তো রোদ অনেক, দেখছেন মানে জমিনে পুরাই রোদ। এটা হচ্ছে ধানের জমিন, এই জমিনে যদি এত রোদ হয় সামান্য পরিমাণে, কি বলতাম, সেই অনেক রোদ, অনেক রোদ, কিছু দেখা যাচ্ছে না। এদিকে দেখেন সব দিকে শুধু রোদ আর রোদ। তো আমি দাঁড়ায় দাঁড়ায় এখানে ইন্ট্রো দিয়েছিলাম উপরে, উপরে পর্যন্ত রোদ ছিল, কিছু করার নাই। আর আকাশ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, হালকা পাতলা ঝিরঝির সামান্য পড়ে আবার বন্ধ হয়ে গেছে। দেন কি বলতাম, কিছু করার নাই। আল্লাহ তাআলা এটা কি ফেলাচ্ছে আমাদের উপরে, এত রোদ দিয়ে কি পরীক্ষা করতেছে না কি আল্লাহ জানে, আল্লাহ উনি ভালোই জানে, আমাদের কিছু করার নাই, আমরা সহ্য করে আছি। দেন সবাই একটু দেখেন রোদের যে তীব্র তাপমাত্রা, উপরে তাল গাছ দেখা যাচ্ছে, তারপর এদিকে একটা আম গাছ আছে, সে অস্থির কিন্তু। আর কিছু করার নাই, বলার নাই, যে রোদ, ঘামায় পুরো এক একার অবস্থা। যেহেতু এখন ও আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন এটা কিসের বাসা সবাই জানাবেন। ওয়াও, বাসা কিন্তু অস্থির কিন্তু, দেখছেন গহীন জঙ্গল, জঙ্গলের ভিতরে কত বড় গুহা। এটা হচ্ছে কি বলবো, এটা কি সাপের বাসা না ইন্দুরের বাসা, I don't know, আমি শিওর জানি না। তো শিওর বলতে কি, এখানে মাথা থেকে মানে পুরোটা এরিয়াতে এখানে শুনলাম সাপ আছে নাকি। সাপ কত বড় বা কি এগুলো আমরা জানি না, বা জানার দরকার নাই, কোনো সময় দেখি নাই, দেখারও দরকার নাই। কারণ শুনলাম নাকি সাপ এটা দেখলে বলে মানুষ মারা যায়, দু একজন মারাও গেছে বলে। কতটুকু সত্য কতটুকু মিথ্যা এগুলো আমার জানার দরকার নাই। আর এখন যেহেতু একা একা ব্লগ করতেছি, বক বক করতে তো মন চাইবেই, বুঝেন না? আপনাদের সাথে বক বক না করলে কার সাথে করব? তো চলেন, এত কথা না, যে গরম পড়তেছে, গরমের ঠেলায় আমি ডাবের কাছে এক লাফে চলে যাই। দেন আপনারা হালকা একটু সিনেমেটিক শট দেখেন। তো let's go.
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন করেছো উপহাস।
আর এখন আমি মূলত যাওয়া বাসার দিকে, বুঝছেন? বাসার দিকে যাওয়ার মেইন রিজন হচ্ছে ডাব খাইতে হবে। ডাব দুইটা কিনছি, একটা হচ্ছে আমার বোনের জন্য, একটা হচ্ছে নিজের জন্য। 100 টাকা নিছে সেই। আর এটা হচ্ছে গ্রামে যারা বসবাস করে এগুলো হচ্ছে তাদের সম্পদ। সম্পদ বলতে গিয়ে এগুলো গরু ছাগলকে খাওয়ানো হয়, দেন এগুলো মানুষের কাজেও লাগে, সব কিছু এভরিথিং। এটার নাম হচ্ছে, অনেকে বলে খড়, অনেকে বলে খ্যার, মানে যার যার ভাষায় যে যেরকম বুঝতে পারে আর কি। তো এটা মূলত ধান থেকে, মানে ধান গাছ আর কি, ধানগুলো নেওয়া শেষ, সোনার বাংলাদেশ, দেন এগুলো আছে। তারপর এদিকে এটা হচ্ছে গোয়াল ঘর, মানে এখানে দিনের বেলা গরু রাখে আর রাতের বেলা গরুকে নিয়ে যায়।
দেখছেন উপরে ওঠার জন্য সিঁড়ি। Wow, nice, very very nice, nice very না, মানুষের ভুল হইতে পারে ব্লগে, ওগুলো সবাই ইগনোর করবেন ভুল করে। দেন ওই পাশে হচ্ছে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, আর এদিকে হচ্ছে আমার নানার বাড়ি দেখা যাচ্ছে, আর ওইদিকে হচ্ছে আমার দাদার বাড়ি দেখা যাচ্ছে। কত সুখ দেখছেন, অস্থির কিন্তু। তারপর এদিকে হচ্ছে গড়, মানে এটা হচ্ছে ছোট একটা পুকুর, এখানে আমার যারা মাছ চাষ করে মাঝে মাঝে, এবছর মনে হয় ফালাইছে, I don't know কতটুকু ফালাইলো কতটুকু নিল, আমি সেও জানি না। দেন চলেন, এত কথা না, আমি বাসায় যাই। দেন আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন। Let's go.
কত আয়োজন, আহারে আহারে কত।
গাইস, হাঁটি হাঁটি পাপা করতে করতে আমি আমার বাসায় চলে আসছি। এ হচ্ছে বাসা, বাসার পরিস্থিতি, মুরগি খুঁজিতে দিতে। আর এ হচ্ছে ডাব, দুইটা বড় বড় বিশাল। আমি এই ডাবগুলো হাতে নিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন এ হচ্ছে ডাব, সেই কিন্তু এই ডাব ঢাকা শহর বা চট্টগ্রাম শহরে কিনতে গেলে একটা ডাব 100 টাকা করে নিত এই সময়ে, কিন্তু সে ডাব আমি পাচ্ছি দুইটা পাইছি 100 টাকা দিয়ে। কত সৌভাগ্যের বিষয়, বুঝতে হবে, প্যারা নাই, চিল। আর এখন আছি আমি আমার বাসার পিছনে, এটা হচ্ছে আকরি গাছ। এখানে একটা গোড়া ছিল আকরি গাছের, দেন আকরি গাছের গোড়া থেকে গাছ উঠে গেছে, সৌভাগ্যের বিষয়। আর পিছনে আছে আম গাছ, আম গাছগুলোতে এবারে আম কম ধরছে, কারণ আব্বু আসার পরে ঢাল কিছু ঢালপালা ছিল ওগুলো কেটে ফেলছে, সেগুলো তো আম ধরে নাই। আর এখন মূলত ডাবগুলো কাটবো অ্যান্ড খাবো। আপনারা সবাই দেখতে থাকেন অ্যান্ড এনজয় করতে থাকেন। যারা লোভ সামলাইতে পারবেন না আমার সাথে কন্ট্যাক্ট করিয়েন, একটা ডাব 80 টাকা করে সেল দিব আপনারা, অসুবিধা নাই। তো let's go and enjoy the vlog. Guys, প্রথমে তো বলছিলাম একটা হচ্ছে আমার বোনের আর একটা হচ্ছে আমার, দুইটা ডাব। তো দুইটা ডাব থেকে একটা আমার বোনেরে দিয়ে দিব এখন ডাক দিয়ে, দেন আমারটা আমি কেটে খাবো। যেহেতু যে গরমে গরমে তো ডাব খাইতে হবে। আপনাদেরকে প্রথমে বলছিলাম আপনারাও নিজ নিজ স্থান থেকে যতটুকু সামর্থ্য আছে সবাই ডাব খাওয়ার চেষ্টা করবেন। এই গরমে, গরমের পরে না হয় খাইয়েন না, কিন্তু এই গরমে খাইলে শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। দেন গরমকে পরাস্ত করার জন্য ডাবে বেস্ট হবে। দেন কিছুদিন আগে একটা ব্লগে দেখাইছিলাম আম খাইলে গরম কাটে, কিন্তু এটা বাস্তব কথা, আম খাইলে গরম কাটে, দেন ডাব খাইলে শরীরের ক্লান্তি দূর হয়, এটাই এনার্জি পাওয়া যায়, শক্তি পাওয়া যায়, মনে করেন মারিপিট করা যায়, এগুলাই আর কিছু না। দেন এটা আমার বোনের জন্য ডাক দিয়ে এখন পাস করে দিব, এত কথা না। আগে আমি ডাব কাটি, আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন and দেখতে থাকেন, আমি খাই আপনারা দেখেন। তো let's go, সবাই দেখতে থাকেন, আমি কাটতে থাকি। টেস্ট কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মজা, অনেক মজা। সেই কিন্তু সেই অস্থির অস্থির। কোল্ড ড্রিঙ্কস থেকেও এটা হাজার গুণে বেস্ট। কোথায় কোল্ড ড্রিঙ্কস একটা 2 লিটার একটা নিয়ে প্রায় এখন মনে হয় 120 টাকা, যেহেতু ইসরায়েল প্রোডাক্ট মনে হয় এখন দাম কমাইছে খাওয়া বন্ধ করার কারণে। দেন এখন মনে হয় মেবি 70 থেকে 80 টাকা নিতে পারে, কখনো কিনি নাই এ পর্যন্ত। তো ডাব একটা দাম 50 টাকা, অনেক পার্থক্য। দেন ওইটা খেলে শরীরের ক্ষতি হবে, আর এটা খেলে শরীরের অনেক উপকার হবে, বুঝতে হবে। সেই আহ মজা। সবাই দেখেন ডাব খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর এখানে একটু পানি নিছি, আমি সবগুলা খাই নাই। দেন আমার নানুরে একটু দিতে হবে, কারণ উনি যেহেতু মুরব্বী মানুষ, ওনারা একটু দিই গরমকে পরাস্ত করার জন্য। কাটা শেষ। নারকেল ভাঙাও যাচ্ছে না, এগুলো পরে কাটতে হবে, কাটে কেটে খাইতে হবে আস্তে আস্তে। আপাতত আপনাদেরকে দেখানোর জন্য একটু এগুলো ছিঁড়ে। সেই কিন্তু অনেক মজা। নারকেল পুরোপুরি এখন নারকেল হয়নি, হবে। সেই মজা কিন্তু আল্লাহর সৃষ্টি, বুঝতে হবে। এত কথা না, আজকের ব্লগটাই পর্যন্তই। সব ফুল ব্লগটা দেখবেন, এনজয় করবেন। যারা যারা নতুন আছেন কষ্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক বাটনে লাইক দিবেন অবশ্যই, শেয়ার করবেন অবশ্যই। দেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Have fun, peace, love you guys. আসসালামু আলাইকুম।